নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ নিউজে আপনাদের সকলকেই স্বাগত। আজকে এই মুহূর্তে একটি বড় খবর আসছে, যে খবরটা হচ্ছে মাননীয় মেয়র ফিরহাদ হাকিম তিনি এই মুহূর্তে অসুস্থ হয়ে প্রাইভেট একটি বড় নার্সিংহোমে ভর্তি হয়েছেন। আজ নারদার একটি মামলা ছিল, যে মামলাতে তাকে ডাকা হয়েছিল কোর্টে এবং তিনি আদালতে সঠিক সময় হাজিরও হয়েছিলেন। হাজির হবার পর সেখান থেকে তিনি বেরিয়ে যাবার পর তিনি গেছিলেন হচ্ছে পুরসভার দপ্তরে। তারপর সেখানে কিছুক্ষণ সময় কাটান। সেই সময় কাটাবার পরই তারপরই কিন্তু তিনি অসুস্থতা বোধ করেন এবং তড়িঘড়ি তাকে এই মুহূর্তে প্রাইভেট একটি নার্সিংহোমে ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করানো হয়েছে। বেসরকারি একটি নার্সিংহোম, সেই নার্সিংহোমে কিন্তু এই মুহূর্তে ফিরহাদ হাকিম ভর্তি আছেন। আজকে সকালবেলায় যখন তিনি আদালতে কক্ষে যাচ্ছিলেন তখন কিন্তু তাকে বেশ নার্ভাস মনে করা হচ্ছিল, তার মধ্যে একটা টেনশনের ছাপ ছিল। নারদা মামলায় আপনারা জানেন যে একের পর এক মামলা যে চলছে নারদার, সেই মামলায় প্রায়শই দেখা যাচ্ছে বিভিন্ন নেতা নেত্রীদেরকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিচ্ছে আদালত। এবং সেই জায়গা থেকে আজকে ফিরহাদ হাকিম মহাশয়কে ডাকা হয়েছিল আদালত কক্ষে এবং তিনি কিন্তু সঠিক সময় আদালতে পৌঁছেও ছিলেন এবং সেখানে শুনানি হবার পর তারপর তিনি কিন্তু বেশ বেরিয়ে এসেছিলেন এবং বেরিয়ে আসার পর তিনি একেবারে সরাসরি পৌরসভার যে কক্ষ সেই কক্ষে সেখানে চলে যান। সেইখানে যাবার পর তিনি কিছু কাজকর্ম করার পরই কিন্তু তিনি অসুস্থতা বোধ করেন এবং এই অসুস্থতা বোধ করার পর তাকে সাথে সাথে বেসরকারি একটি নার্সিংহোমে হাসপাতালে বেসরকারি একটি নার্সিংহোমে ইমার্জেন্সিতে তাকে কিন্তু সেখানে ভর্তি করা হয়। এই মুহূর্তে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় তিনি কিন্তু হাসপাতালে ভর্তি আছেন। এখনও পর্যন্ত পাওয়া খবর যে এই মুহূর্তে তিনি ইমার্জেন্সি একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছেন এবং এখনও কী অবস্থা, কী পরিস্থিতি তা কিন্তু জানা যায়নি। এই মুহূর্তে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন এইটুকু খবরই শুধুমাত্র পাওয়া যাচ্ছে। আজ সকাল থেকে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় বেশ টেনশনে ছিলেন এবং টেনশন চলাকালীনই তিনি কিন্তু আদালত কক্ষে প্রবেশ করেন এবং সেখানে শুনানি হবার পর তিনি সরাসরি বেরিয়ে তিনি পুরসভা দপ্তরে চলে যান। পুরসভা দপ্তরে সেখানে গিয়ে তিনি কাজকর্ম করেন। তারপর যেখান সেখানেই কিন্তু তিনি অসুস্থতা বোধ করেন এবং তাকে তড়িঘড়ি প্রাইভেট একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয় এবং তিনি এই মুহূর্তে সেখানেই ভর্তি আছে। এখনও পর্যন্ত পাওয়া খবর যেটা পাচ্ছি আমরা, তাতে কিন্তু তিনি বেশ অসুস্থ এবং তাকে প্রাইভেট নার্সিংহোমে চিকিৎসাধীনে রাখা হয়েছে। এরপর পরবর্তী পদক্ষেপ কি আছে আমরা জানি না, যতক্ষণ না আমরা জানছি ততক্ষণ দর্শক এটাই এই মুহূর্তে বড় খবর, যেটা হচ্ছে ফিরহাদ হাকিম এই মুহূর্তে প্রাইভেটে একটি নার্সিংহোমে ভর্তি আছেন, একটি বেসরকারি নার্সিংহোমে তিনি ইমার্জেন্সিতে ভর্তি আছেন, ইমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি আছেন, সেখানে তার চিকিৎসা শুরু হয়ে গেছে। দর্শক, আপনাদের এই সংবাদ দেখালাম, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।